মোবাইল স্ক্রিনে একের পর এক স্ক্রল, এভাবেই পেরিয়ে যায় ঘন্টার পর ঘন্টা। ভার্চুয়াল দুনিয়ায় হয়ে উঠেছে চিন্তার উৎস, যা মানসিক জগৎকে প্রভাবিত করছে। ইউনিসেফের এক গবেষণা বলছে, বাংলাদেশের একাশি দশমিক দুই শতাংশ শিশু কিশোর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিন সময় কাটায়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক জরিপে দেখা গেছে, আটষট্টি শতাংশ তরুণ প্রতিদিন গড়ে পাঁচ ঘন্টার বেশি সময় সোশ্যাল মিডিয়ায় ব্যয় করছে।
আমাদের যে কোনো ক্লাস দিলেও আমরা সেটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা ফেসবুকের নোটিশ গ্রুপে পাই।
এমন হয় যে ঘুম থেকে উঠেই দেখি যে নোটিশ আছে কিনা।
আমি কোন সাইডটা বেছে নেবো সেটা আমার উপর ডিপেন্ড করবে। আমি যদি ভালো সাইডটা বেছে নিই, সো ভালোটা খুব ভালোটা আসবে, আর যদি খারাপ সাইড বেছে নিই তাহলে খারাপটা।
সমাজবিজ্ঞানীরা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের ভালো দিক থাকলেও অতিরিক্ত আসক্তির ফলে শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেলছে। একই সঙ্গে বাড়ছে হতাশা, পরিবর্তন হচ্ছে মূল্যবোধেরও।
ওদের ভিতরে এক ধরনের কম্প্যারিজন চলে আসতেছে সবার সাথে, যখন ওরা সবার সোশ্যাল লাইফ দেখছে, সবাই এই ট্যুরে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, হ্যাঁ, ব্লগিং করতেছে, ওদের ভিতরে কিন্তু একটা কম্প্যারিজন চলে আসে। কখনো কখনো এই কম্প্যারিজন থেকে কিন্তু এক ধরনের depression ও সৃষ্টি হয়।
চিকিৎসকদের মতে, সোশ্যাল মিডিয়ায় আসক্তি রোধে প্রথম পদক্ষেপ নিতে হবে পরিবার থেকে, সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের কারিকুলামে যুক্ত করা সহ গণমাধ্যমকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে।
একটা বাচ্চার সামনে যদি আমরাই বেশি বেশি টাচ ফোন ইউজ করি, তাহলে তাকে কিন্তু আমরা নিষেধ করার সেই নৈতিক জায়গাটা হারিয়ে ফেলবো। সুতরাং আমাদের সচেতন হতে হবে। শুধু পুঁথিগত বিদ্যা না, পুঁথিগত বিদ্যার বাইরে চরিত্র গঠন, হ্যাঁ, মোরাল ডেভেলপমেন্ট, এই জিনিসগুলোও কিন্তু আমাদের পরিবার বা স্কুল কলেজে শেখাতে হবে।
গবেষকরা বলছেন, প্রযুক্তির এই সময়ে মানুষের জীবনে সোশ্যাল মিডিয়ার বড় প্রভাব থাকলেও প্রযুক্তির দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে প্রযুক্তিকে নিয়ন্ত্রণে সচেতন হওয়ার বিকল্প নেই। নাজমুল ইসলাম নিশাদ, সময় সংবাদ, রংপুর।